কেমন আছেন ফুটবল লাভার্স? আমি সাফওয়ান, আপনাদের জন্য চলে আসলাম ফাইনাল আরেকটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি জানি অনেক দিন হচ্ছে আমি ভিডিও আপলোড করি নাই, আর আমার কথা হচ্ছিল আমার জন্মদিন উপলক্ষে স্পেশাল ভিডিও আপলোড করবো, কিন্তু আমার আর করা হয়ে ওঠেনি। তো এটাকেও সেই বার্থডে উপলক্ষে মানে ভিডিওটা ধরে নিতে পারেন। ওকে, তো আজকে এই ভিডিওটা আমরা এবার যে মানে থার্সডে আপডেট আছে, হ্যাঁ, এখানে আমরা একটা ফ্রি কার্ড দিছে। ওকে, সেটা হচ্ছে নেইমার কার্ড দিয়ে আমরা মূলত আজকে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করবো। আপনারা যেরকমটা জানেন আমাদের এখানে মানে বেশ কয়েকটা প্যাক আছে, তার মধ্যে ব্রাজিলিয়ান লিগের প্যাকে নেইমার এই কার্ডটা আছে। ওকে, এখন বন্ধু আমরা তো গরিব মানুষ, যেরকমটা জানেন আমরা। ওকে, এই কার্ডটা আমাদের আমার 1%ও সামর্থ্য নেই। তা আমাদের গরিব মানুষ কি ভাবছে জানেন, আমার কাছে যে ফ্রিতে দেওয়া নতুন কার্ড, হ্যাঁ, এই যে কি কার্ড একটা দিছে আমাদেরকে, হ্যাঁ, ইউগি ও কোলাবোরেশন, ওয়াও, কখনো শুনিও না এই গেমটা সম্পর্কে। আচ্ছা যাই হোক, তো এই কার্ডটা আমরা ফ্রি দিয়েছে। এছাড়াও এমবাপ্পে আর কুন্ডেরও ফ্রি কার্ড দিবে, আরও বেশ কয়েকটা কার্ড দিবে ফ্রান্সের। ওকে, যাই হোক, তো একটা হচ্ছে এইটা হচ্ছে এই সেই কার্ডটা, ওকে, আমাদের কাঙ্ক্ষিত কার্ড। তো আজকে আমি নেইমার জন্য একটা ছোট্ট রিভিউ দিয়ে দিব আমি। ওকে, আমি জাস্ট স্ট্যাটসগুলো আপাতত দেখাচ্ছি। ওকে, আমি একটু মানে কাস্টম চেঞ্জ করে দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা দেখেন এই স্ট্যাটসগুলো আমার প্রোগ্রেশনের মাধ্যমে Dribbling মোটামুটি ভালো আছে, এবং লো পাস, লফি পাস, এছাড়াও finishing, curl, set piece taking, speed, acceleration সবগুলো বেড়ে গেছে, কিকিং পাওয়ার, স্ট্যামিনা এবং সবগুলো স্কিল আছে Dribbling জন্য। ওকে, চ্যালেঞ্জ তো মোটা আমরা কী করবো, হ্যাঁ, ডিভিশন ম্যাচে Dribbling টেস্ট করবো আমাদের, মানে নেইমারকে আমরা কত Dribbling করতে পারি। ওকে, আমি মোটামুটি অনেকটাই পারছি Dribbling করা শিখতে। তো আজকে এটা আমি টেস্ট করতে চলেছি আপনাদের সামনে। ওকে, ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন। ওকে, তো আমরা সব অবভিয়াসলি সবচেয়ে হার্ডটাই ট্রাই করবো। ওকে, এখানে যেখানে আমার ম্যাচ হারলে শেষ, আমি ডাইরেক্ট যাবো। ওকে, যাই হোক, এটা হচ্ছে আমরা ফুল টিম, তো আমরা ম্যাচ ঢুকে পড়ি। ওকে বন্ধু, আমাদের নেইমার অফ ফর্ম আছে, মানে ফর্মে নেই আর কি। তো যাই হোক, তাও আমরা ওকে খেলাবো। ওকে, যাই হোক, আমরা একটু ডিফেন্সিভ স্ট্যাটসগুলো বসে দিই, মানে ইনস্ট্রাকশনগুলো আর কি। ওকে, আর কাউন্টার টার্গেট দিয়ে রাখি আমাদের Neymar Jr। ওকে, যাই হোক, আমরা মেসিকেও খেলানো হচ্ছে। ওকে, let's go. বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের খেলা। প্রথমে ডিফেন্স দিয়ে রাখি ভাই, ডিভিশন 3 খেলেছি আমি, নিশ্চয়ই আজকে ম্যাচ খুব খারাপভাবে হারবো। আমরা তো আমি জানি ভাই, আমি ডিভিশন 3 করতে পারবো না। ওকে পেলে, ও ওকে, সুন্দর সেভ। ওকে বন্ধু, আমরা একটা গোল খেয়ে ফেলছি, আমি জানতাম। আর আমাদের প্রচুর ল্যাগ করছে। ওকে, যাই হোক, বিটিনাকে দিয়ে একটু কানে রাখলাম। ওকে, রাউল, নেইমারকে একটু নাই, নেইমার let's go, নেইমারকে একটু Dribbling করার চেষ্টা করি। রোনাল্ডিনোর একটু নজর রাখতে হবে, কারণ রোনাল্ডিনো আজকে Dribbling মুডে আছে। ও ও সুন্দর, ও আল্লাহ, একটু পারে নাই ভাই। এই যে লামিন ইয়ামালের হাত দিয়ে ভাঙিয়ে গেছে। এই সাইডে কষ্ট করতে কি করলো বল ভাই, লামিন ইয়ামালকে আজকে গোল করতে দিবই না ভাই। রাফিনাও পুরো ব্যালন্ডের মধ্যে ছিল ভাই, চিন্তা করে। ওকে, let's go, এই রজ্জিটা একটু গোলাতে হবে। Let's go, এটি আছে বেশি ব্যালন্ডার আছে, নেইমার আছে, একটু মজা দেখাতে হবে। এই তো, এই তো। ওকে, let's go, let's go. ও ও সুন্দর সুন্দর সুন্দর, ওই ওই উঠছি উঠছি। ওকে, একটা কার্ল আর ভ্যানডাইক ভাই, সবসময় ওই নেইমারকে ডাইরেক্ট ফেলেই দিয়েছে ভাই, সবসময় ভ্যানডাইককেই আসতে হয় আমার বল, আমার কাছে বল নেওয়ার জন্য। ওকে, মেবি মেসি থেকে নেইমার, ওফ Neymar, fake shot. Okay Okay, let's go. আরে ভাই, আমি আসলে Dribbling তেমন পারি না তো ভাই। তো আজকে মাঠের মতো মতো এই যে হ্যাঁ চ্যালেঞ্জটা নিতে আসছি ভাই। আমার একজন বন্ধু আমাকে সাজেস্ট করছিল, বলছিল ভাই নেইমার নতুন কার্ডটা Dribbling ভালো, অলরেডি একটা একটু Dribbling করে গোল দেওয়ার চেষ্টা কর। আর ভাই ডিভিশন ম্যাচ ভাই, মানে একটা হার মানে হচ্ছে আমরা কতগুলো পয়েন্ট হারিয়ে যাবো। ভাই রোনাল্ডিনো করে ফেলবো আমাদেরকে, তো অলিভার খান থাকতে কোনো সমস্যা। ওকে let's go বন্ধুরা, আমার কাছে বল এসে গেছে লো, আর আমরা হারিয়েও ফেলছি। ওকে let's go, আমরা হাই প্রেসিং করবো এখন। ওকে বন্ধুরা, আমরা কষ্ট করতে দিয়ে আজকে লামিন ইয়ামাল ইনজুরি করেই ছাড়বো, এমনি তো ওর ইনজুরি আছে এখনও। যাই হোক, আমরা মেসি তো রাউল তো নেইমার, ও না তো নেইমার তো ওখানেই না। যাই হোক নেইমার, নেইমার ওকে ভ্যান্ডাইককে গোয়া যাক। ও সুন্দর সুন্দর সুন্দর। ওকে ভ্যান্ডাইককে পাস করতে পারতেছে না। ওকে ও ভাই ভাই ভাই, ওকে ওকে let's go. এটা কি স্কিল আজকে? ও ভাই এটা সুন্দর বলো তো ভাই, সুন্দর দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা খুব কাছে মনে হচ্ছে না, তো এটা কেন হচ্ছে, কোন সেটিংসের মাধ্যমে হচ্ছে, এগুলো আমি ভিডিওর মাঝখানে বলবো, সুতরাং ভিডিওটা ফুল দেখেন। যাই হোক আমরা ওই গোলটা আমরা ডিজার্ভ করতাম ভাই। যাই হোক নেইমার কো, নেইমার, ওকে নেইমার, এই তো নেইমারকে একটু কাট, ওকে রদ্রিকে আজকে প্রচুর করেছে আমি। ওকে ওকে এই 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 ভ্যানটা কি এটা বেশি ঝামেলা করতেছে ওই গায়ে শক্তি বেশি তো ভাই, সমস্যা হয়ে গেছে। ওই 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 এই দিছে দিছে নেইমার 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 নেইমার, এই গোল, এই সিরিয়াসলি I. ওকে বল আমরা এখন নেওয়ার চেষ্টা করতেছি, আমার কন্ট্রোলগুলো কাজ করতেছে না। আমি মাত্র একটা খুব সুন্দর Dribbling করতেছি যেটা আমি ভিডিও রেকর্ড করি নাই। ওকে ভাই এখন টাকলা ভাই গোল দেওয়ার চেষ্টা করতেছে। ও টাকলা ভাই, টাকলা, ও এমবাপ্পে, ও ভাই সে আছে। ওকে বন্ধু বলটা কোনোভাবে আমরা নেওয়ার চেষ্টা করতেছি, আর ড্যানিয়েলসন হেড দেওয়ার চেষ্টা করতেছে। ওয়া ওয়া ওয়া, ড্যানিয়েলসন তো এখন গোল দিত ভাই, আমি আর খেলাটা আমি না অলিভার খান ভাই। যাই হোক ভাই ওরা পাসিং খেলতেছে, এই সুযোগে বলটা নিয়ে কোনোভাবে নেইমারকে দিতে পারলো ভাই। ওটা আজকে টার্গেট হচ্ছে নেইমারকে গোল করা ভাই। ওকে let's go. কেমন মুসিয়ালা, মুসিয়ালা থেকে রাউল, রাউল থেকে মানে নেইমার, ওপস নেইমার কি সুন্দর স্কিল লাগাচ্ছে। ও ও ও ওকে ওকে ওকে, ও ভাই স্কিলে কাজ করে না ভাই, ওই যে বল সাইজ স্কিল লাগাবে। বাহ বাহ। ওকে এই ইয়ামালটা বেশি উঠতেছে, এটা আজকে ইনজুরি করে ছাড়তেই হবে আমাকে। তো বিটিনা, টনি অ্যাডামস, I Raul head দিল না কেন? ও এই তো এই এই নেই কি এটা কি ফাঁস দিছে ফলের মতো, পুরো বড় মতো ফাঁস দিছে ভাই। শিট ভাই, এখন আমরা একটাও গোল দিতে পারি না আমরা। ওকে ওকে এটা চান্স আমাদের। রাউল, নেইমার, একমাত্র নেইমারকে দিয়ে গোল দিতে পারবো আমরা, চান্স হয়ে যায়। আপে এই ফুল স্ক্রিপ্টিং চলেছে আমার সাথে ভাই, দুইটা গোল আমার মিস হয়ে গেছে, যেগুলো অবশ্যই হতো ভাই। তো যাই হোক ম্যাচের লাস্ট মুহূর্তে আমরা চলে আসছি।
Okay, let's go. অপোনেন্টই খালি আমার কুক করতেছে, আমি কিছু করতে পারছি না ভাই। রোনাল্ডিনো মানে অবস্থা কালি করে বলছে। Okay, let's go Raul. এখন ফাইনাল নেইমার, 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 কারে উঠবে, কারে উঠবে, নেইমার, নেইমার। ও, নেইমার সামনে কেউ নেই। ও মাই গড ভাই, আমি জয়স্টিক ছাড়ি দিয়েছিলাম অনেক আগে ভাই। ফালতু স্ক্রিপ্টিং ভাই। ভাই কান ধরে দেখেন, ড্যানিয়েলসনকে ম্যান অফ the match দিয়েছে, মানে কি ধরনের ফাইজলামি করতেছে এটা ভাই। ড্যানিয়েলসনকে আমি ম্যাচে দেখিও নাই ওকে। রোনাল্ডিনো পুরো কারাইছে আর ম্যান অফ the match পাইছে ড্যানিয়েলসন ভাই। সত্যি বলছি, আমার টিমে কখনো Danielson man of the match অ্যাওয়ার্ডটা পাই নাই। আর ওয়াও, নেইমারকে সবচেয়ে খারাপ প্লেয়ার দিচ্ছে। ওয়াও ওয়াও ভাই, রাইস, রাউল এরা কিছু খেলে না ভাই, ওরে কেন দেয় নাই? যাই নেক্সট ম্যাচে বন্ধুরা, আমাদের সব প্লেয়ার ফর্মে আছে মোটামুটি। রদ্রি খেলা যাক। আর পেট্রিকে টেস্ট না, ওকে, সবাই মোটামুটি ভালো ফর্মে আছে। Okay, let's go. আর আমরা এখন পিভি ম্যাচ খেলে চলেছি, মানে এআই ম্যাচ তো পুরো ফালতু খেলছে বলে গেলে। ওকে, নাইস। ও ভাই, এমবাপ্পে একটা রেয়ার কার্ড আছে, রোনালদো সুই। ওকে, আপনি গিউ করে ক্রুসের কার্ড আছে। ও ভাই, বেরিং গোল। সে ওকে সন ইউং ভাই ভালো কার্ডই আছে ওর কাছে। যাক, ম্যাচ শুরু করে দিবে, আমি বেশি কথা না বাড়িয়ে। দেখা যাক আজকে নেইমার কি করতে পারে। যাই হোক, আমাদের রেফারির মানে টাকলাওয়ালা রেফারি বাঁশি মাধ্যমে শুরু হয়ে গেছে আমাদের এই আলটু ফালতু ম্যাচ। এখন দেখা যাক আমরা বল পাই নাকি। ভাই এত লাইক দিচ্ছে ভাই কেমনে? ও ভাই, ও ফার্স্ট, ও ভাই এত ঠাটাই যাচ্ছে না ভাই। উফ ভাই, এরকম করে অপোনেন্ট আমাকে 7 আপ দিয়ে ফেলতে পারবে। এটা কি? এটা ভাব ভাই, এটা কার সাথে স্ক্রিপ্টিং হচ্ছে এটা বুঝতেছি না আমি এখন। What the seriously ভাই, আমার নেট কানেকশন এত খারাপ যে ভাই, নাকি ওর হ্যাক ইউজ করতেছে, আমি কিছু বুঝলাম না। তো যাই হোক ভাই, এখন ওটা দেখার টাইম নেই আমাদের। জাস্ট নেইমার, নেইমার কই কি রে ভাই? ওকে, আই আপে ভাই, এটা পাস তো দিতে পারবে ভাই, পাসও তো না দিতে পারবে কেমন? ওকে ভাই, নেইমার কই? নেইমার, নেইমারকে চাই আমার, Neymar, Neymar. Okay, let's go Raul. আচ্ছা, একটু গোল হওয়ার চেষ্টা করি আমরা। ওকে, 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 রাউল, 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 রাউল। ছি, রাউল ভাই একটা পাসও দিতে পারে না, ছি। ও অপোনেন্টে ভাই এত স্মুথ খেলেছে কি বলতাম আর, যেন অপোনেন্ট ওয়াইফাই ইউজ করতেছে। কি যাই হোক, না, আপনার একটা কথা বলে কি, আমি মেবি কালকে ভিডিও দিতে পারবো না, কারণ আমি বাসায় থাকবো না, না একটু বেড়াতে যাবো, তাই হয়তো কালকে আপনারা ভিডিও পাবেন না। তবে এটা টেনশন করেন না, আপনার খুব শীঘ্রই ভিডিও আবারও রেগুলারলি আপলোড করার চেষ্টা করবো। ওকে, নেইমার, নেইমার ভাই, ও সুন্দর সুন্দর। ওকে, ও ও ভাই সুন্দর ছিল এটা। ওই সব প্লেয়ার কুত্তার মতো নেইমার পিছনে দৌড়াচ্ছে ভাই, স্বাভাবিক বল আছে তখন। ও ভাই কি রে ভাই, এটা কি? আমি ভাই স্কিল ইউজ করছিলাম ভাই, স্কিল কাজই করে নাই, স্ক্রিপ্টিং বলে কথা ভাই। আবে কি রে ভাই, স্লাইড ট্যাকেল কাজ করতেছে না ভাই। ভাই বুঝলাম না ভাই কি শুরু করছে আমার সাথে ভাই, ভিডিও মাঝখানে ভাই আমি বুঝলাম ভাই। পিভি ম্যাচ ভাই এত ভয়ঙ্কর যে কি বলতাম আর ভাই। আর ভাই একে তো ভাই পে টু উইন কার্ড বলেছে, তারপর আবার এই F2 প্লেয়ারটা আমাকে পুরো কুক করতেছে। আমার নেটওয়ার্ক কানেকশন এতটা জঘন্য ভাই, আমি জাস্ট ওর নেটওয়ার্ক কানেকশনটা দেখেন আর আমারটা দেখেন ভাই, আমারটা বেশি হলে 1 বা 2, ওটা ডাইরেক্ট 4 5 ভাই, ওটা এমনি ম্যাচ জিতবে। আমার টার্গেট হচ্ছে নেইমারকে দিয়ে একটা গোল বা একটু Dribbling করা, কিন্তু নেইমার পায়ে বলই দিতে পারতেছি না আমি, নেইমারকে তো দেখতেছি না খেলায়। Let's go ভাই, রাহুলকে ভাই সাফ করে ফেলতে হবে ভাই। এখন বলতে একটা সিঙ্গেল পাসও তো দিতে পারতো ভাই, ওই ফাইনাল একটা দিছে পাস কি নেইমার, ও নেইমার ভাই, এরকম নেটওয়ার্ক কানেকশন যদি চলে থাকে ভাই, আমার নেইমার তো দূরের কথা, আমার তো পাস চলবো না একটাও। বাজে ভাই, গেমটা খেলা বন্ধ। ওকে বন্ধু, আপনাদেরকে রিভিল করি, মূলত ক্যামেরার কারণে এটা হচ্ছিল। ওকে, ক্যামেরা এখন এখানে নাই। আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়া এক সেকেন্ড। তো বন্ধুরা আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। Let's go Kante, Rodri ভাই, একটা ভাই পাসই হচ্ছে না আমার ভাই, আমি কি খেলবো বলেন। অপোনেন্টে ফুল স্ক্রিপ্টিং দিয়ে আমাকে হারানোর চেষ্টা করতেছে। তো সত্যেরই জয় হয় সবসময়, কিন্তু আমার বেলায় এটা পুরাই উল্টো। যাই হোক, আমাদের কান্তে কষ্ট করতে ভাই, আমি তোমার ভরসা করি ভাই। ও সেরা নেইমার ভাই, এই ম্যাচের রোদ্রে আমাকে খুব করে ফেলছে পুরোপুরি, বিশেষ করে নেইমারকে। হ্যাঁ যাই হোক ভাই, এই ম্যাচই ভালো ছিল ভাই, ওখানে হারলেও ভাই আমি একটু এনজয় করতে পারছি, কিন্তু ভাই বলই পাচ্ছি না আমি। Okay let's go Neymar to Raul, let's go এবং ভাই ও মাই গড ভাই, এই লেভেলের স্ক্রিপ্টিং না আমি বুঝলাম না ভাই, একে তো লাইক আবার আবার স্ক্রিপ্টিং চলতেছে ভাই। আমি ভাই এ চলো ফরফেট করে ফেলি, কি বলেন ভাই? আমি আর পারবো না, আমি আর পারবো না ভাই, এই ম্যাচটা আমার জিতা ইম্পসিবল ভাই। ভাই আমার ফুল কে বলছে ভাই আমি, ও ভাই এটা পেনাল্টি দেয় যাবে। Let's go. ওই এখন স্মুথ চলেছে ভাই ফাইনালি। ও দেখছেন ভাই আমি Dribbling করতেছি ভাই, ফ্র্যাকশন মারতে পারতেছি না ভাই। ও এই মানুষের মতো গোলকিপারকে দিছে, বাহ কি রে ভাই। Let's go. Cafu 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 বল না, কে ভাই ট্যাকেল কেন হচ্ছে না আমি বুঝলাম না ভাই, কি স্ক্রিপ্টিং আমি বুঝলাম না ভাই। ট্যাকেল বাটনই নষ্ট হয়ে গেছে পুরোপুরি, কাজই করতেছে না। আমি এতবার ট্যাকেল বাটন চাপ দিচ্ছি, স্প্যাম করতেছি ভাই, এটা এখন হয়েছে কিরম ম্যাচ আপ বাটনে কি হলো ভাই, এই পরিমাণ ল্যাগ ভাই। হ্যাঁ কি হলো ভাই, আমি তো ফাউল করি নাই। আচ্ছা যাই হোক, বল আমি পাইছি, যাই হোক। বন্ধুরা আপনারা আগে দেখাই দিই, ক্যামেরাটা যাবেন মিড রেঞ্জে দিবেন। ওকে আপনারা চাইলে লং দিতে পারেন, আমি মিড রেঞ্জের মাধ্যমে মূলত Dribbling করার চেষ্টা করতেছিলাম। বন্ধুরা বল নাপতেছি আমরা, let's go Rodri, কিরে কান্তে, ও সুন্দর পাস, কে রাহুল, রাহুল ফাইনালি একটু Dribbling করতে শিখছে ভাই, কে পাস দেওয়া এখনো শিখে নাই, বাহ।
নাকি সব প্লেয়ার আমার টিমে আসলে নষ্ট হয়ে যায় গেল ভাই। ও মাই গড, টনি আর্নল্ড ভাই ডাইরেক্ট কি হলো এটা ভাই? ওকে, let go. না ভাই, এটা ওকে, যাই হোক, অলিভার খান বেস্ট পারফরমেন্স দিচ্ছে আমাদের হয়ে। ওকে বন্ধুরা, আমরা আমাদের শেষ চেষ্টা দিয়ে যাচ্ছি। যাই হোক, অলিভার খান নিয়ে মারলাম। এই মোবাইল হেড দিতে ভালো হয়ে যাবো। ও I, okay, let go. Mobile দেখে হ্যাজার্ড ভাই, কি রে হ্যাজার্ড ভাই, মানে এত ল্যাগ করতেছে যে ভাই আমার ম্যাচটা ফরফেট করার ইচ্ছে হচ্ছে। আমি জাস্ট ভিডিও করতেছি বলে শেষ পর্যন্ত আসছি, নাহলে ভাই এখন ফরফেট করে ফেলতাম। মানে এত জঘন্য আমার নেটওয়ার্ক কানেকশন যে ভাই। Okay, let go Raul. Finally pass দেওয়া শিখছে। আর এর সঙ্গে আমরা জাহান্নাম থেকে কোনোভাবে পালিয়ে আসছে ভাই। লিটারালি ম্যাচটা ভাই জাহান্নামের ম্যাচ মনে হচ্ছিল আমার। একটা শট হইতে পারে না, একটা পাসও দিতে পারে না ঠিক মতো, একটা কর্নারও পাইনি। ওরা 94টা পাস খেলছে, আমরা মাত্র 52টা খেলছি, সাকসেসফুল হয়েছে মাত্র 40টা। শট হয় না, শট অন টার্গেট হয় না, ফাউল হয় না, অফসাইড হয় না, কিচ্ছু হয় নাই। তাও দুইটা সেভ দিয়েছি কোনোভাবে আমরা। আমরা লিটারালি ভাই কিচ্ছু করতে হয় এই ম্যাচে, ফুল ম্যাচে ভাই কিচ্ছু করতে হয় নাই, এত খারাপ খেলছিলাম আমরা। ওকে, যাই হোক, আপনার একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই। ওকে, যাই হোক ভাই, এতটা জঘন্য মানে নেটওয়ার্ক কানেকশন ছিল, আমি ভাই বুঝাতে পারবো না, আপনারা নিজের চোখে দেখছেন ভাই আমার সাথে কীরকম মানে স্ক্রিপ্টিং হয়েছে, ল্যাক হয়েছে আমরা ভাই, এগুলো আমরা নিজের চোখে দেখছেন কিন্তু ভাই। ওকে, যাই হোক, তা আজকের মতো আমরা ভিডিও এখানে রাখছি। জানি খুবই লং হয়ে গেছে, তাই হয়তো আপনাদের বা ভালো লাগে না ভিডিও লাস্টের দিকে, আমি খুবই দুঃখিত। আমি চেষ্টা করবো আরও ভালো কন্টেন্ট আনার জন্য। আর আমাদের ওয়ার্ল্ড কাপ যেটা, ঠিক আছে, ওটার ব্যাপারে আমি তো বলেছে এখনও মানে লোডিং চলেছে, আমরা ফাইনাল গ্রুপ ভোটিং করতে চলেছি কিছুক্ষণ ভিতরে অথবা কালকে সকালে। ওকে, তো এটা আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনার সাথে আগামী ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ হাফিজ।